কর্ণফুলির মোহনায় অপূর্ব সৌন্দর্যের পাশাপাশি সবুজে ঘেরা পারকি সৈকত আগত পর্যটকদের আনন্দিত করে। তবে নানা অব্যবস্থাপনা ও নিরাপত্তাহীনতার কারণে ক্রমশ ম্লান হয়ে পড়েছে এই সৈকত পার্ক। সৈকতের নিরাপত্তা ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে জেলা প্রশাসনের উদ্যোগে সম্প্রতি গঠন করা হয়েছে বিচ ম্যানেজমেন্ট কমিটি। পর্যটকদের জন্য পর্যাপ্ত গোসলঘর, টয়লেট এবং নিরাপত্তায় সিসিটিভি ক্যামেরা সহ ষোলোটি উন্নয়ন কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। সৈকত এলাকায় বিদেশি পর্যটকদের জন্য রাখা হচ্ছে বিশেষ ব্যবস্থা।
যদি এক জায়গায় আনি সবগুলো দোকান যা আছে একটা সুন্দরভাবে বসালে তাহলে আমাদের জন্য একটা ভালো হয় আর কি।
দর্শনার্থী আইসা এখান থেকে উপভোগ করতে পারবে সাগর পার, সবাই ঘুরে ফিরে শান্তিও করতে পারবে।
স্যারেরা বলছে আমাদেরকে রেলিং থেকে সরিয়ে এখন বর্তমানে এক সাইডে দিবে, এক সাইডটাও সুন্দর, কিন্তু একটু দোকানটা এলোমেলো যেন না হয়।
পতেঙ্গা সমুদ্র সৈকত ঘিরে এখন প্রায় এক হাজার অস্থায়ী দোকান রয়েছে। এছাড়া বিভিন্ন ভ্যান বা ছোট গাড়ি আছে আরও অন্তত দেড় হাজার, যার কারণে বাধাগ্রস্ত হচ্ছে সৈকতের সৌন্দর্য অবলোকন। কোরবানি ঈদের আগেই সৈকতের সৌন্দর্য বর্ধন শেষে সাধারণের জন্য খুলে দেওয়ার দাবি ভ্রমণ পিয়াসীদের।
এখানে যে দোকানগুলো রয়েছে তাদের নির্ধারিত যে জায়গা সেটি আমরা আজকে চিহ্নিত করে দিচ্ছি। যারা বিশৃঙ্খলভাবে রয়েছে তাদেরকে আমরা একটি শৃঙ্খলার মধ্যে এনে সুন্দর একটি বিচ আমরা পর্যটকদের সামনে উপহার দিতে চাই এবং আগামী অল্প সময়ের মধ্যে আমরা এই পতেঙ্গা বিচটিকে সুন্দর করে নতুন রূপে এটি রূপ দিতে পারবো বলে আমরা কাজ করছি।
উন্নয়ন কাজ সম্পন্ন হলে নবরূপের পতেঙ্গা সৈকত ভ্রমণ পিপাসুদের জন্য অনন্য সাধারণ এক স্থান হবে বলে মনে করা হচ্ছে। Imranuzzaman, desk report, Bangladesh television.